বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার নামে ডাক নাম নিয়ে এই কমল সাহিত্য পরিষদ গঠিত হয়েছিল হয়েছে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি একাধারে এই বাংলাদেশের এই ভূখণ্ডের শুধু না, এই এশিয়া বলতে পারেন অঞ্চলের একজন ক্ষণজন্মা পুরুষ, যিনি একজন মহান সংস্কারক, যিনি একজন দেশপ্রেমিক, জাতীয়তাবাদী শুধুই নন, একজন জাতীয়তাবাদী নেতাই শুধু নন, যিনি বাংলাদেশকে তার মাত্র সাড়ে তিন বছরের ক্ষমতাকালীন সময়ে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছে, বিশ্ব দরবারে বাংলাদেশকে পরিচিত করিয়ে দিয়েছেন, যিনি সার্কের স্বপ্নদ্রষ্টা, South Asian Association of Regional Cooperation, সেই সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। সেই সার্কের মাধ্যমে এই অঞ্চলের সমস্যাগুলোকে তিনি চিহ্নিত করে সেগুলো সমাধান করার চেষ্টা করে গেছেন। তিনি ওআইসির মুসলিম বিশ্বের একজন নেতা হিসেবে বাংলাদেশকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। তিনি তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে যখন মানুষ চিনতই না, তিনি তার পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে বাংলাদেশকে অনন্য একটি সোপানে উন্নীত করে গেছেন। যিনি বাংলাদেশকে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়ে গেছিলেন, মত এবং পথে স্বাধীনতাকে উন্মুক্ত করে দিয়ে গেছিলেন, যিনি বহুধা বিভক্ত দেশকে এক কাতারে দাঁড় করানোর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদের নামে একটি জাতীয়তাবাদী কনসেপ্টকে দিয়ে গোটা বাংলাদেশকে এক কাতারে দাঁড় করিয়েছেন, যিনি পাহাড়ি সমতল বিভিন্ন ভাষাভাষী মানুষ সবাইকে একই জাতীয়তাবাদী পরিচয় করিয়ে দিয়ে বাংলাদেশকে অগ্রযাত্রার দিকে নিয়ে গিয়েছিলেন, যিনি এমন এক কর্মসূচি ঘোষণা করেছিলেন, সংস্কারের কর্মসূচি, যেই সংস্কারের কর্মসূচি উনিশতম কর্মসূচির ভিত্তিতে বাংলাদেশকে পরিচালিত করে, যে উনিশতম কর্মসূচির ভিত্তির উপর আজও বাংলাদেশ দাঁড়িয়ে রয়েছে, সেই উনিশতম কর্মসূচি ঘোষণার।
তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখেছেন। তিনি গ্রাম সরকার প্রতিষ্ঠিত করেছেন। তিনি খাল করার কর্মসূচির মধ্য দিয়ে কৃষি বিপ্লব ঘটিয়েছেন। নদীমাতৃক বাংলাদেশকে অনন্য এক চেহারায় তিনি রূপান্তর করেছিলেন। বাংলাদেশকে সুজলা সফলা শস্য শ্যামলা বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ করতে তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তিনি সফল হয়েছেন। বিধ্বস্ত বাংলাদেশকে মাত্র অর্থনৈতিকভাবে বলেন চূড়ান্ত বিধ্বস্ত এবং দুর্ভিক্ষ পীড়িত একটি জাতিকে তিনি পেয়েছিলেন। সেই জায়গা থেকে উত্তরণ করে মাত্র তিন বছরের মধ্যে তিনি উদ্বৃত্ত শস্য বিদেশে রপ্তানি করে বাংলাদেশকে নতুনভাবে চিনিয়ে দিয়ে গেছেন। তিনি সেই ব্যক্তিত্ব যিনি তার কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের কৃষি বিপ্লবের সূচনা করেছিলেন, বাংলাদেশের শিল্প বিপ্লব ঘটিয়েছিলেন। তিনি সেই ব্যক্তিত্ব মাত্র তার এই যে সাড়ে তিন বছরের শাসনামলে কি করে যান নাই, তিনি মহিলাদের জন্য কাজ করেছেন। এই যে বাচ্চারা এখানে বসে রয়েছে পিছনে, সেই বাচ্চাদের জন্য তিনি নতুন করির মতো একটা অনুষ্ঠান শুরু করে যে এই বাচ্চারা আগামীতে এক বিকশিত কিভাবে হতে পারে তার রাস্তা তিনি দেখিয়ে দিয়েছেন। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আজান হয়ে যাবে, তাই খুব সংক্ষেপে তার এই কথাগুলো তুলে নিয়ে আসতে হলো। আমরা মনে করি আজকে সংস্কারের নামে বর্তমান সরকার বলে সংস্কার করতে হবে। কম সংস্কার হলে এই হবে, বেশি সংস্কার হলে এত বেশি সময় দিতে হবে। আরে ভাই, সংস্কার তো একটি অব্যাহত চলমান একটি প্রক্রিয়ার নাম। সেই সংস্কার তো শুরু করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার উনিশতম কর্মসূচির মধ্য দিয়ে। সেই সংস্কার তো তিনি করে গিয়েছেন বাংলাদেশি জাতীয়তাবাদ দিয়ে। সেই সংস্কার তো তিনি করে গিয়েছেন কৃষি বিপ্লবের সূচনা করে, শিল্প বিপ্লবের সূচনা করে। সংস্কার একটি অব্যাহত প্রক্রিয়া এবং তারই ধরে হাত ধরে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার বাংলাদেশকে সংসদীয় গণতন্ত্রের রাস্তায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উপহার দিয়ে সংস্কার পরিচালনা করে গেছে। আমাদের একত্রিশ দফা কর্মসূচির যে সংস্কার বর্তমানে রয়েছে, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, এই দেশে আঠারো কোটি থেকে বিশ কোটি মানুষের অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচির মধ্য দিয়ে সংস্কারকে অনন্য এক অবস্থানে নিয়ে গেছেন। তিনি বলেছেন কি, এই সংস্কার প্রক্রিয়া অব্যাহত থাকবে। একত্রিশ দফা কোন দফা যদি বাদ দিতে হয় তাও আমরা দিতে পারি সবার কথা বলে। একত্রিশ দফা যদি সংযোজন করতে হয় সেটাও হবে। এটা একটা পরিক্রমা, এটা চলতেই থাকবে। সংস্কারের কথা বলে সংস্কারকে এবং নির্বাচনকে, সংস্কারকে এবং গণতন্ত্রকে মুখোমুখি দাঁড় করানোর তো কোনো আমরা কোনো রাস্তা দেখতে না, কোনো কিছু দাঁড় করানোর কোনো কারণ খুঁজে পাই না। আমি আজান হয়ে গেছে, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনাদেরকে শুধু এটুকু বলতে চাই, আজকে এই যে খবর সাহিত্য পরিষদ আজকে যে আয়োজন করলো, এই আয়োজন অব্যাহতভাবে প্রতিটি সময়ে চলবে আমরা মনে করি। আমরা আবার ধন্যবাদ জানাই সাকিবকে, এবং আমি মনে করি এখানে আরো সবাই সম্পৃক্ত হবে এবং এটা আরো ঋদ্ধ হবে, আরো বিশাল আকারে আমরা আগামীতে করতে পারবো, এই প্রত্যয় ব্যক্ত করে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমি বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।